আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা তো হচ্ছে অনেক ধরনের রিভিউ দিই, প্রজেক্ট রিভিউ দিই আপনাদেরকে। আজকে হচ্ছে একটা জিনিস আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আজকে আমি একটা জিনিস দেখাবো হচ্ছে আমাদের মূলত City Corporation কিংবা হচ্ছে পৌরসভা, যাই বলেন, ইউনিয়ন পরিষদ, সেই বিষয়গুলো হচ্ছে কিভাবে আমাদের ডিজাইনগুলো করা লাগে, সেখানে যে আপনাদের পৌরসভাতে কিংবা City Corporation যে ডিজাইনগুলো সাবমিট করতে হয় সেখানে কি মূলত কি কি বিষয় থাকে, যারা নতুন অনেকে আছেন তারা সেই বিষয়টা জানেন না। আজকে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব সেই সিটি কর্পোরেশনের ডিজাইনে আমাদের কি কি বিষয় থাকে, কি কি ডিজাইন দিতে হয়। আজকে মূলত হচ্ছে আমাদের একটা ডিজাইন এখানে অলরেডি করা আছে। এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলার সিটি কর্পোরেশনের ডিজাইন আমরা করছি। করার পরে এটা হচ্ছে আমরা প্রিন্ট পাঠাবো। এখানে কি কি বিষয় থাকে এই ডিজাইনটাতে, City Corporation ডিজাইনটাতে, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে জাস্ট এক নজর দেখানোর জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এটা মূলত হচ্ছে যেটা আপনাদেরকে দেখানোর কথা ছিল আমাদের সিটি কর্পোরেশনের ডিজাইন। এটা হচ্ছে আমাদের একটা সিটি কর্পোরেশনের ডিজাইন। ডিজাইনের মধ্যে এখানে যেটা থাকা লাগে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান থাকা লাগে সিটি কর্পোরেশনের ডিজাইনে। তারপর হচ্ছে আপনার টপিক্যাল উপরে তলার প্ল্যানটা থাকা লাগে। তারপর হচ্ছে ফাউন্ডেশন প্ল্যান থাকা লাগে, ফাউন্ডেশন আর এখানে কলাম আমরা একসাথে দিয়ে দিছি। এখানে ফাউন্ডেশনের ডিটেলস থাকা লাগে, ফাউন্ডেশন ডিটেলস এখানে আমরা দেখাই দিছি। তারপরে এখানে কিছু নোটস আছে, নোটস দিয়ে দেওয়া লাগে। তারপরে এখানে আপনার ফাউন্ডেশনের যে শিডিউলটা, শিডিউল অফ ফুটিং, ফুটিং এর যে শিডিউলগুলো এখানে দেওয়া আছে। এটা আমাদের হচ্ছে। তারপরে দেখেন এটা হচ্ছে আমাদের স্ল্যাবের রেইনফোর্সমেন্টের নোটস দেওয়া আছে। তারপর ছাদের রেইনফোর্সমেন্টের ডিটেল দেওয়া আছে এখানে, reinforcement for roof slab and beam layout plan. এখানে বিম লেআউট আর হচ্ছে আপনার রুফ স্ল্যাবের রেইনফোর্সমেন্টের ডিটেল। আর এটা হচ্ছে আপনার বিমের শিডিউল, ফ্লোর বিমের শিডিউল। আর এটা হচ্ছে গ্রেড বিমের শিডিউল থাকে। তারপরে এখানে হচ্ছে কলাম, শিডিউল অফ কলাম থাকে, কলামের শিডিউল থাকে। তারপরে এখানে হচ্ছে একটা এলিভেশন থাকে। আপনার যে এখানে সাবমিট করলেন, যে ডিজাইনটা সাবমিট করবেন, আপনার যে প্ল্যানটা, এই বিল্ডিংটা ফ্রন্ট থেকে দেখতে কিরকম হবে, এখানে ঠিক সেম এই বিষয়টা এখানে দেওয়া থাকে। এখানে আরেকটা সেকশন কাটা থাকে, এখানে এইভাবে কাটলে কিভাবে কিরকম দেখা যাবে, মাঝখান দিয়ে কাটলে, সিঁড়ি বরাবর কাটলে কিরকম দেখা যাবে, সেই সেকশনগুলো এখানে দেওয়া থাকে। তারপরে হচ্ছে এখানে লেআউট প্ল্যান দেওয়া থাকে, আপনার সাইটটা যে কোথায় আছে এবং সেটার লোকেশনটা এখানে দেওয়া থাকে, লেআউটগুলা কোন দিক থেকে কোন রাস্তাটা গেছে, এই সবকিছু এখানে দেওয়া থাকে। এখানে সেপটিক ট্যাঙ্কের ডিটেলস দেওয়া থাকে। আর এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার যেটা, এটা দেওয়া থাকে। আর হচ্ছে এখানে মূলত হচ্ছে আপনার যে মোজো ম্যাপ থাকে একটা, তারপর হচ্ছে সেফটি ট্যাঙ্কের ডিটেলস, তারপর হচ্ছে সিঁড়ির ডিটেলস, স্টেয়ার ডিটেলস থাকে এখানে। আর হচ্ছে এখানে ক্লায়েন্টের যে ইনফরমেশনগুলো, ক্লায়েন্টের জমির ইনফরমেশনগুলো এখানে দেওয়া থাকে। আর হচ্ছে এখানে ল্যান্ড এরিয়া, এখানে ইঞ্জিনিয়ার সিগনেচার থাকে, এখানে আর্কিটেকচার সিগনেচার থাকে, এবং ল্যান্ডের যে যাবতীয় ইনফরমেশনগুলো এখানে থাকে, কতটুকু জমি আছে এবং জমির সবগুলো ইনফরমেশন এখানে থাকে আর কি। এভাবে মূলত হচ্ছে আমাদের এই সিটি কর্পোরেশনের ডিজাইনগুলো করা লাগে। আর হচ্ছে এখানে দেখা গেছে আমাদের যে জমির যে সার্ভেয়ার বিষয়গুলো, এগুলো হচ্ছে আমাদের এখানে ময়মনসিংহ সিটি কর্পোরেশনে বিএনবিসি 2020-এর যে ইয়াটা, 21-এর যে ইয়াটা আছে, এখানে ওরা 21টা ফলো করে, 2021 যেটা, এই ভার্সনটা ওরা ফলো করে আর কি। এই নিয়ম অনুযায়ী হচ্ছে যে যতটুকু সারা লাগে ততটুকু হচ্ছে আপনারা এটা দেখলেই পাবেন। এটা হচ্ছে আপনারা বিএনবিসির হচ্ছে 2021-এর যে গ্যাজেটটা, এটার হচ্ছে 2638 নম্বর পেজে গেলে হচ্ছে ওদের কিছু রুলস আছে, সেই রুলসগুলো হচ্ছে যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আমি আবার বলতেছি, সেটা হচ্ছে বিএনবিসি গ্যাজেট 2021-এর গ্যাজেটটা দেখলে সেইখানে হচ্ছে 21-এর হচ্ছে 2638 নম্বর পেজে গেলে হচ্ছে আপনারা মোটামুটি কতটুকু ছাড় দিতে হয় সে বিষয়গুলো এখানে দেখতে পারবেন। যে সারেন্ডেড করা নিয়মগুলো আপনার সামনে থেকে কতটুকু ছাড়তে হবে, সাইড থেকে কতটুকু ছাড়তে হবে, সবকিছু ডিটেলস কিন্তু হচ্ছে আপনার এখানে বিএনবিসিতে ওই এটাতে আপনার 2021-এর গ্যাজেটে দেওয়া আছে। এখানে 2638 নম্বর পেজে গেলে আপনারা সবকিছু দেখতে পারবেন, এখানে বুঝতে পারবেন। এখানে আরো কয়েক কিছু কারেকশন আছে আমাদের, পুরোপুরি এটা কমপ্লিট হয় নাই, কিছু কারেকশন করতে হবে এটা। এখানে আমাদের আর এখানে জমির চারদিকের মালিকের নামগুলো দিতে হবে, চারপাশে মালিক ওই কোন কোন মালিক থাকে তাদের নাম আছে, সেই মালিকের নামগুলো দিতে হবে। এই মূলত হচ্ছে এখানে এই ডিটেলস গুলা দেওয়া থাকে আপনাদের। যারা নতুন আছেন আশা করি তাদের অনেক উপকৃত হবেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আশা করি এই ধরনের ভিডিও বিল্ডিং ডিজাইন রিলেটেড আর সিভিল ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন হচ্ছে আমাদের চ্যানেলে, আমাদের পেজে পায়ে থাকবেন, পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যদি এ ধরনের ভিডিও আরো দেখতে চান সেহেতু হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশেই থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।